সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজ পড়তে চলেছি একটি রূপকথা। রূপকথা যা আমাদের কল্পনাকে উড়িয়ে নিয়ে যায় এক রঙিন জগতে, দ্বার খুলে দেয় কল্পলোকের। শিশুরা রূপকথার মাধ্যমে তাদের কল্পনা শক্তিকে প্রসারিত করতে শেখে, আর বড়রা ফিরে পায় শৈশবের সেই সুমধুর স্মৃতি। রূপকথা শুধু বিনোদন নয়, এটি আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের বাহক, যা প্রজন্ম থেকে প্রজন্মে গল্পের ছলে ছড়িয়ে পড়ে। তাই তো রূপকথার মোহ কখনোই ফুরায় না। শুরু করছি আমার আজকের নিবেদন, বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র শ্রীমতী নবনীতা দেবসেনের কলমে রাজকুমার বৃষস্কন্ধ আর শ্রীময়ী। এক দেশে এক রাজা ছিলেন। তার ছিল একটি মাত্র ছেলে। ছোটবেলায় রানীমা মারা গেছেন। রাজার আদরে আদরে ছেলেটি একেবারে বাঁদর হয়ে উঠেছে। ছেলেটির নাম বৃষস্কন্ধ। সত্যিই তার বিশাল চেহারা, গায়ের জোরও খুব। বৃষস্কন্ধের স্বভাবটি কিন্তু মোটেই ভালো নয়। কেবলই মারামারি করতে পছন্দ করে সে। দুমদাম একে ঘুষি মারল, চটাপট ওকে থাপ্পড় কষালো, ক্যাত করে এক পদাঘাত করে দিল কারুর পশ্চাৎ দেশে। এটাতেই তার আনন্দ। ছেলেবেলা থেকে এটাই তার খেলা, এবং সে রাজার ছেলে বলে কেউ তাকে উল্টে মারতেও পারে না। মনের সুখে রাজপুত্তুর রাজার কুপুত্তুর হয়ে উঠল। দেশের লোকের মনে খুব উদ্বেগ, এই ছেলে যখন রাজা হবে তখন তো দেশ উচ্ছন্নে যাবে, দেশ শুদ্ধ সবাইকে জ্বালাবে। রাজার মনে একটুও সুখ নেই। এমন সময় রাজার শরীরটাও খারাপ হলো। রাজা অস্থির হয়ে উঠলেন ছেলের বিয়ে দেবার জন্য। কিন্তু বৃষস্কন্ধকে মেয়ে দেবে কে? কোনো বাবা মাই চায় না তার মেয়েকে ধরে ধরে জামাই পিটুনি দিক।
যতই রাজভোগের লোভ দেখানো হোক না কেন, আশেপাশে সব রাজ্য দেশ বিদেশ খুঁজে সওদাগর, কোটাল, মন্ত্রী, উজির, নাজির, সভাকবি, কুল পুরোহিত, রাজবৈদ্য, সেনাপতি, মানে রাজসভায় যে যেখানে আছেন কেউই বৃষস্কন্ধের জন্য কন্যে জোগাড় করতে পারলেন না। রাজা তো মনের দুঃখে প্রায় মরেই যান বুঝিবা। ছেলের আর বিয়ে হলো না, বংশ আর রক্ষা হলো না। এমন সময় রাজার মালি এসে হাত জোড় করে বললে, রাজামশাই, আমার ছোট মেয়েটি রাজকুমারকে বিয়ে করতে রাজি, কিন্তু তাকে একশো নিজস্ব দাস দাসী আর এক হাজার নিজস্ব সৈন্য সামন্ত দিতে হবে। রাজা শুনে বললেন, বেশ, তোমার মেয়ে যা বলেছে তাই হবে। বৃষস্কন্ধের বিয়ে না দিলেই নয়। আর ছেলের যা সুনাম, এদিক ওদিক সাতখানা দেশ থেকে কেউই তাকে বিয়ে করতে রাজি হয়নি। মালির মেয়ের নাম শ্রীময়ী। যেমন নাম তেমনি তার রূপ। সবচেয়ে বড় কথা, মেয়েটি তীক্ষ্ণ বুদ্ধিমতী। সে দিব্যি হাসি মুখে বৃষস্কন্ধের গলায় মালা পরিয়ে দিয়ে মালিনী থেকে যুবরানী হয়ে গেল। এদিকে বৃষস্কন্ধ তাকে সকালে উঠে খানিক পেটায়, তারপর ঘুরতে বেরিয়ে যায়, ফের রাত্রে ফিরে খানিক পেটায়। শ্রীময়ী সহ্য করে আর মনে মনে ফন্দি আঁটে। কিছুদিন মারধর খাবার পরে শ্রীময়ীর সুখ পাখিটি একদিন বৃষস্কন্ধকে শুনিয়ে শুনিয়ে বললে, গরুটাও দুধ দেয় বলেই তাকে জাবনা দেওয়া হয়, কুকুরটাও পাহারা দেয় বলেই তাকে হাড় দেওয়া হয়, বেড়ালটাও ইঁদুর ধরে বলে তাকে দুধ দেওয়া হয়। কিন্তু দেখ তো সারি, রাজকুমার কিছুই করে না, বসে বসে রাজভোগ খায়। তুই আমি তো তবু দুবেলা রাম নামের বুলি পড়ি বলেই ছোলা জল পাই, কিন্তু বৃষস্কন্ধ সে কেবলই সবাইকে পেটায় বলে রাজভোগ খায়। ছি ছি ছি, কি লজ্জার কথা।
শাড়ি অমনি বললে, ছি ছি ছি, কি লজ্জার কথা, মরে যাই। আমি যদি বৃষস্কন্ধ হতুম তাহলে এখনই রাজবাড়ি ছেড়ে চলে যেতুম যে কোনো কাজকর্মের খোঁজে। বউকে খাওয়ায় না, আবার বউকে ধরে মারে, ছি, লজ্জাও করে না যুবরাজের। বৃষস্কন্ধ শুকসারির কথা শুনে খুব রেগে গেল। ইতিমধ্যে তার বাবার অসুখ সেরে গেছে, তিনিই আবার রাজ্য চালনা করছেন। বৃষস্কন্ধ সত্যিই কিছু করে না। সে রেগে মেগে শুক আর শাড়ির ঘাড় না মটকে ভেঙেই দিল। তারপর রাগ কমলে ভেবে দেখল, ওরা তো ঠিক কথাই বলেছে, না উপার্জন না করলেই নয়। বৃষস্কন্ধ তখন রাজার থেকে অনেক কিছু ভালো ভালো মালপত্র নিয়ে পাশের বড় রাজ্যের সওদাগর রাজার কাছে বাণিজ্য করতে গেল। সওদাগর রাজা দারুণ চালাক। সে বৃষস্কন্ধকে দেখেই বুঝেছে তার মাথায় বুদ্ধি নেই। সে বললে, দেখো, তোমার গায়ে যদি আমার বেড়ালটা লাফিয়ে পড়ে তবেই তোমার মালপত্র আমি ন্যায্য দামে কিনে নেব, আর যদি না পড়ে তবে সব মালপত্র আমি অমনি কেড়ে নেব। রাজি তো কি? একটু ভেবে বৃষস্কন্ধ বলে, রাজি। কিন্তু সওদাগরের বেড়াল তার গায়ে লাফাবে কেন? অত মোটা লম্বা লোক, ফোঁস ফোঁস নিঃশ্বাস ফেলছে, ঠিক ষাঁড়েরই মতন। যতই আয় আয় তু তু করে ডাকুক না কেন, তাকে দেখেই বেড়ালটা লেজ তুলে লাফ দিয়ে পালিয়ে গেল। সওদাগর তখন তার সব মালপত্র কেড়ে নিয়ে বৃষস্কন্ধকে তাড়িয়ে দিলে। বৃষস্কন্ধ যেই ভীষণ রেগে উঠে সওদাগর রাজাকে মারতে গেছে, অমনি তার যত পাইক বরকন্দাজ সব এসে বৃষস্কন্ধকেই মেরে ধরে তার রাজপোশাক খুলে নিয়ে শুধু একটা কৌপিন পরিয়ে মাথা ন্যাড়া করে নদীর পাড়ে এক চাষির কাছে ছেড়ে দিয়ে এলো। বলল, সব টাকা রোজগার করে তবে তোর সওদা ফেরত নিবি, ততদিন খাটতে থাক।
রাজপুত্র বৃষস্কন্ধ এতদিন নিজেই শুধু অন্যকে মেরেছে, অন্যের হাতের মার তো কোনো দিন খায়নি, কাজেই আত্মরক্ষার কায়দাও কিছুই জানে না। সে মার খেয়ে খুব ঘাবড়ে গেল। কি আর করবে, চাষির ক্ষেতেই মজুরের কাজটা মন দিয়ে করতে লাগলো। টাকা রোজগার করে হারানো সব সওদা উদ্ধার করে তবে তো নিজের রাজ্যে ফিরবে। টাকা হওয়া তো দূরের কথা, অত সওদা হারিয়ে সে মুখ দেখাবে কেমন করে রাজসভাতে? চাষির ক্ষেতে কাজ করতে করতে বৃষস্কন্ধের কৌপিনটি ছিঁড়ে গেল। চাষি তখন তাকে নতুন একটা কৌপিন কিনে দিলে। চাষির কাছে তার হিসাব জমা হচ্ছে। এক বছর হয়েছে মাত্র, আরো ন বছর কাজ করার পরে সওদার দাম শোধ হবে। বৃষস্কন্ধ প্রচুর খাটতে পারে, তবুও তার রোজগার বাড়ে না, পুরস্কার নেই। এদিকে শ্রীময়ী তার একশো অনুচরকে সর্বক্ষণ লাগিয়ে রেখেছে রাজপুত্রের খবর সংগ্রহের কাজে। তারা সব খুঁটিনাটি খবর দেয়, রাজপুত্র কবে কি দিয়ে ভাত খাচ্ছে সেটা পর্যন্ত শ্রীময়ী জানে। কৌপিন বদলের খবর শুনেই শ্রীময়ী বললে, ওই ছেঁড়া কৌপিনটা আমার চাই। অনুচরেরা চটপট ছেঁড়া কৌপিনটা আস্তাকুঁড় থেকে তুলে নিয়ে এলো। শ্রীময়ী এবার বেরুলো সওদা নিয়ে। পুরুষের সাজে পাশের রাজ্যের সওদাগর রাজার সভায় গিয়ে হাজির হলো। সঙ্গের এক হাজার সৈন্য সামন্ত একটু দূরে বনের মধ্যে লুকিয়ে রইল। শ্রীময়ী গায়ে শাল জড়ানো, তার মধ্যে একটা ইলিশ মাছ লুকিয়ে রেখেছে। সওদাগর রাজা তাকে বৃষস্কন্ধের মতোই বলল, যদি আমার বেড়াল তোমার কাছে যায় তবেই তোমার সব সওদা আমি কিনে নেব, নইলে তোমার সওদা আমি অমনি অমনি নিয়ে নেব। শ্রীময়ী বললে, অমন এক পেশে শর্তে হবে না তো মশাই। যদি আপনার পোষা বেড়াল আমার দিকে আসে তবে আমার সব সওদা আপনি কিনে নেবেন আপনার সিংহাসনের বদলে, ওটাই আমার সওদার দাম। আর যদি না আসে তবে আমাকে শুদ্ধ কৃতদাস করে রাখবেন সওদা সমেত। সওদাগর রাজা তো জানেন সদাগর রাজা তো জানেন বেড়ালটা কারুর কাছেই যায় না, তিনি তক্ষুনি রাজি। বেড়ালটা কাছাকাছি আসতেই টুক করে শ্রীময়ী শালটা একটু সরিয়ে বেড়ালটাকে এক পলক ইলিশ মাছটা দেখালো। আর যাবে কোথায়, মিয়াও বলে ঝাঁপিয়ে পড়ল হুলো মশাই শ্রীময়ীর কোলের ওপর, ইলিশ মাছের গন্ধে গন্ধে। কিন্তু দুষ্টু সওদাগর তো মাছটাকে দেখতে পায়নি, সে একেবারে অবাক। শর্তে হেরে সওদাগর রাজা আর কি করে, শ্রীময়ী সওদার বদলে নিজের সিংহাসনটা ছেড়েই দিলে। যেমন তার প্যাঁচালো বুদ্ধি, কেবল লোক ঠকানোর কায়দা, তেমনি তার শাস্তি হলো। শ্রীময়ী রাজসিংহাসনে বসে সওদাগরকে ডেকে পাঠালো, বললে, দেখো, তোমার সিংহাসন আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি, কিন্তু তিনটে শর্ত আছে। এক নম্বর, আমাকে তুমি প্রতি বছর খাজনা দেবে। দু নম্বর, আমাকে এক্ষুনি এক হাজার অশ্বারোহী সৈন্য উপহার দিতে হবে। আর তিন নম্বর, আমি চলে যাবার দুদিন পর তুমি রাজকুমার বৃষস্কন্ধকে উদ্ধার করবে, তার সমস্ত সওদা তাকে ফেরত দেবে এবং এত দিন তাকে কষ্ট দিয়েছে বলে ঠিক দশ গুণ বেশি সওদা তার সঙ্গে দিয়ে রাজকুমারকে তার নিজের রাজ্যে পাঠিয়ে দেবে, লোকজন সমেত। দেখো এর যেন নড়চড় না হয়। তাহলে শ্রীময়ীর ইঙ্গিতে তার এক হাজার সৈন্য এক নিমেষে খাপ থেকে হাজার হাজার ছকছকে ইস্পাতের তলোয়ার বের করলে। ছনাক করে ভয়ঙ্কর এক শব্দ হলো, আর রাজসভায় যেন বিদ্যুৎ খেলে গেল। অত ইস্পাতের ওপর এমন আলো ঝলসে উঠল একসঙ্গে। সওদাগর ভয় পেয়ে বললেন, দেব দেব, নিশ্চয়ই দেব। শ্রীময়ী তখন নিজের রাজ্যে ফিরে গেল সৈন্য সামন্ত নিয়ে। এক হাজার নতুন অশ্বারোহী সৈন্য ঘোড়ার খুরে ধুলো উড়িয়ে চলল তাদের সঙ্গে।
এদিকে বৃষস্কন্ধ তো অবাক, সে সব কিছুই জানে না। হঠাৎ সওদাগরের হলো কি, এত উদারতা কেন রে বাবা? তবু যাই হোক, মুক্তি পেয়ে সে কেবল খুশি হলো না, এত সওদা নিয়ে বাড়ি ফিরতে পেরে তার খুব গর্বও হলো। বাড়িতে গিয়ে স্নান করে খেয়েই সে শ্রীময়ীকে বিরাশি শিক্ষার এক থাপ্পড় লাগিয়ে দিলে। বললে, কে খুব যে তোমার সুখসারি বলেছিল, বৃষস্কন্ধ কিছুই করতে পারে না, এইবার এত ধন দৌলত কে এনেছে? শ্রীময়ী একটু হেসে ও ঘর থেকে ছেঁড়া সেই কৌপিনটা নিয়ে এলো। ধন দৌলত সব কে এনেছে? এই কৌপিনটা, এটা চিনতে পারো? বলে বৃষস্কন্ধের হাতে দিলে। শ্রীময়ীর কাছে নিজের কৌপিন দেখে বৃষস্কন্ধের যেমন লজ্জা, সে তেমনি অবাক। এ কি ম্যাজিক নাকি? তবে তো বউ সবই জানে। এ মা! সে লজ্জায় মাথা নিচু করে ফেললে। তখন শ্রীময়ী তাকে বললে, দেখো রাজকুমার, অতি কষ্টে তোমাকে উদ্ধার করেছি। ফের যদি কোনো মানুষের গায়ে হাত তুলেছ, তবে আমার দু হাজার সৈন্য সামন্ত তোমাকে ফের নির্বাসনে দিয়ে আসবে। তোমাকে আমি কিনে এনেছি সওদাগরের কাছ থেকে। এখন লক্ষ্মী ছেলে হয়ে চলো, তবেই রাজপ্রাসাদে থাকতে পাবে। তোমার বাবাও আমার সঙ্গে একমত। বৃষস্কন্ধ তো লজ্জায় অধোবদন হয়েই ছিল। সে এবার হাত জোড় করে বললে, শ্রীময়ী, তোমার গুণপানার অবধি নেই, আমাকে মাপ করো। আমি যখন তোমার কৃতদাস, তখন আমি কোন মুখে অন্যের গায়ে হাত তুলব? কেবল তুমি কৌপিনটার কথা যেন কাউকে বলো না। সেই থেকে রাজকুমার বৃষস্কন্ধ খুব ভালো ছেলে হয়ে গেছে। প্রতিদিন খেতে গিয়ে চাষবাস করে। দেশে এখন প্রচুর ধান, প্রচুর ধন, প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্য আর ধরে না। সকলেই শ্রীময়ী যুবরানীর সুবুদ্ধিকে ধন্য ধন্য করে। রাজামশাইও নিশ্চিন্ত। শ্রীময়ীকেই তিনি প্রধানমন্ত্রী করে নিলেন। বৃষস্কন্ধও তাতে খুশি। সমাপ্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।